সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য ত্রিকোণমিতির একটা বেসিক ক্লাস করবো ইনশাআল্লাহ। আশা করি তোমাদের উপকারিতা হবে। নয় দশমিক একের পার্টটা হলো সাধারণ গণিতের ট্রাইগোনোমেট্রাই, ট্রাইগোনোমেট্রাই মানে ত্রিকোণমিতি। আচ্ছা, মূলত এই শব্দটা আসছে তিনটা গ্রিক শব্দ থেকে। ট্রাই অর্থ তিন, ট্রাই অর্থ তিন, গণ অর্থ ধার এবং মেট্রন অর্থ মেট্রন অর্থ পরিমাপ। অর্থাৎ গণিতের যে শাখায় তিন ধারের পরিমাপ নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় ট্রাইগোনোমেট্রি বা ত্রিকোণমিতি। তো মূলত এই ত্রিকোণমিতিতে বেসিকলি ছয়টা প্রতীক হলো ইম্পর্টেন্ট। যে ছয়টা প্রতীকটা আমরা হয়তো পড়ি সূত্র হিসাবে, কিন্তু মূলত এই ছয় ছয়টা প্রতীক কীভাবে আসছে বা কেন ছয়টা প্রতীকের নামকরণ বা অবতারণা করা হয়েছে সেই বিষয়ে আমরা জানব। তো গণিতে মূলত ত্রিকোণমিতির উদ্ভাবনটা হয়েছে দূরত্ব, উচ্চতা বা প্রস্থ এগুলো নির্ণয়ের মাধ্যমে। যেমন মনে করো একটা বিল্ডিংয়ের নিচ থেকে নির্দিষ্ট দূরে দাঁড়িয়ে থেকে যদি এই তার অবস্থান বিন্দুতে, মানে কোনো ব্যক্তি যদি একটা বিল্ডিংয়ের নিচ থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকে তাহলে তার অবস্থান বিন্দুতে বিল্ডিংটার শীর্ষ বিন্দু যে কোণটা তৈরি করে এই কোণটা জানা থাকলে আর বিল্ডিংয়ের গোড়া থেকে তার অবস্থানের দূরত্বটা জানা থাকলে বিল্ডিংটার উচ্চতা বের করা যাবে নিচ থেকেই। অর্থাৎ এরকম বিভিন্ন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপের ক্ষেত্রে ত্রিকোণমিতির উদ্ভাবন হয়েছে এবং এর আরও অনেক ব্যবহার রয়েছে। তো এই ত্রিকোণমিতিতে মূলত একটা সমকোণী ত্রিভুজ বিবেচনা করা হয়। সমকোণী ত্রিভুজের সমকোণটা বাদ দিয়ে বাকি দুইটা হলো সূক্ষ্মকোণ। তো তার যে কোনো একটা বাহুকে, যে কোনো একটা কোণকে থিটা কোণ হিসেবে নেওয়া হয়। নিয়ে এই যে কোণের বিপরীত বাহু, এটাকে বলা হয় লম্ব বা পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার। আর নিচের বাহুটাকে বলা হয় বেজ বা ভূমি, আর হেলানো বাহুটাকে বলা হয় অতিভুজ বা হাইপোটেনাস, হাইপোটেনাস। এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুকে ছয়টা অনুপাতে ভাগ করা হয়েছে। অনুপাতগুলো হলো লম্ব ডিভাইডেড ভূমি, ভূমি ডিভাইডেড লম্ব, তারপরে হলো তোমার লম্ব ডিভাইডেড অতিভুজ, অতিভুজ ডিভাইডেড লম্ব, এরপরে ভূমি ডিভাইডেড অতিভুজ এবং অতিভুজ ডিভাইডেড ভূমি। এই ছয়টা নাম অনুপাতে বিভক্ত করা হয়েছে। এই ছয়টা অনুপাতকে নামকরণ করা হয়েছে লম্ব ডিভাইডেড ভূমি, এটাকে নামকরণ করা হয়েছে ট্যানজেন্ট, ট্যানজেন্ট। ভূমি ডিভাইডেড লম্ব, এটাকে নামকরণ করা হয়েছে কোট্যানজেন্ট। এগুলো মূলত নামকরণ করেছে। লম্ব ডিভাইডেড অতিভুজ, এটাকে নামকরণ করেছে সাইন। অতিভুজ ডিভাইডেড লম্ব, এটাকে নাম করা হয়েছে কোসেকান্ট। ভূমি ডিভাইডেড অতিভুজ, এটাকে নামকরণ করা হয়েছে কোসাইন। অতিভুজ ডিভাইডেড ভূমিকে নামকরণ করা হয়েছে সেকান্ট। মূলত এই শব্দগুলোর আলাদা কোনো অর্থ নেই, এগুলো মূলত ত্রিকোণমিতিক প্রতীক। যদি ট্যানজেন্ট বলি, ট্যানজেন্ট মানে স্পর্শক, আর সেকান্ট, সেকান্টকে যদি বলি, সেকান্টের মানে বাংলা অর্থ হলে ছেদক। বাকিগুলো ম্যাথমেটিক্যাল প্রতীক হিসেবে ব্যবহার হয়, এগুলো নর্মালি কোনো অর্থ নাই, যে এগুলো সংক্ষিপ্তভাবে ব্যবহার হয়। এই ট্যানজেন্টকে ট্যান হিসেবে ব্যবহার হয়, কোট্যানজেন্টকে কট হিসেবে ব্যবহার হয়, সাইনকে এস I N sign হিসেবে ব্যবহার করা হয়, কোসেকান্টকে কোসেক হিসেবে ব্যবহার করা হয়, আর কোসাইনকে কস হিসেবে ব্যবহার করা হয়, সেকান্টকে সেক হিসেবে ব্যবহার করা হয়। আবার কোসেক এভাবে প্রকাশ করা যায় সিএসসি বড় হাতে। তো এই হলো ত্রিকোণমিতিক ছয়টা প্রতীকের নামকরণ। এই ছয়টা প্রতীকের নামকরণ থেকে কিভাবে সূত্রগুলো আসে সেগুলো দেখব। এই প্রতীকগুলো নর্মালি কোনো অর্থ দেয় না যদি এর সাথে কোনো কোণ জুড়ে না আসে বা কোণ জুড়ে দেওয়া না হয়। যেমন ট্যান থিটা, কোণ হিসাবে থিটা ব্যবহার করলাম, বা ট্যান আলফা হতে পারে, ট্যান গামা হতে পারে, ট্যান জিরো ডিগ্রি হতে পারে, ট্যান ফোর্টি ডিগ্রি হতে পারে, ট্যান যা খুশি তাই হতে পারে। কারণ ত্রিকোণমিতিতে কোণ হলো অসীম বা সীমাহীন, জিরো ডিগ্রি থেকে শুরু করে এই ত্রিকোণমিতিতে কোণ অসীম। কারণ এখানে জিরো ডিগ্রি, এখানে হলো তোমার নব্বই ডিগ্রি, এটাকে কোয়াড্রেন্ট বলা হয়। প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় এবং চতুর্থ, এই পর্যন্ত আসে নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, চারশো পঞ্চাশ ডিগ্রি, পাঁচশো চল্লিশ ডিগ্রি, এরকমভাবে যাইতেই থাকবে, ছয়শো তিরিশ ডিগ্রি, সাতশো বিশ ডিগ্রি, এভাবে আজীবন ঘুরতে থাকবে। এজন্য বলা হয় ত্রিকোণমিতিতে কোণ অসীম, আর জ্যামিতিতে কোণ হলো তিনশো ষাট ডিগ্রির ভিতরে জিরো ডিগ্রি থেকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই আলোচনাটুকু বুঝতে পেরেছো। এখন আমি এর মাধ্যমে সূত্রগুলো কিভাবে আসে সেটা দেখব।
এই যে ত্রিকোণমিতিক ছয়টা প্রতীকের নামকরণ করা হয়েছে, এই ছয়টা প্রতীক মানে বাহুগুলোর অনুপাতকে ছয়টা প্রতীক দিয়ে নামকরণ করা হয়েছে। সেক্ষেত্রে এই সাইন, এই সাইন মানে হলো তোমার লম্ব ডিভাইডেড অতিভুজ। আচ্ছা, এটাকে আমরা এভাবে লিখতে পারি, এই উপরে ওয়ান দিয়ে এটা হলো অতিভুজ ডিভাইডেড অতিভুজ ডিভাইডেড লম্ব, আমরা এভাবে লিখতে পারি। তাহলে উপরে ওয়ান, এদিকে অতিভুজ ডিভাইডেড লম্ব মানে কোসেক, তাহলে সাইন থিটা, সাইন থিটা মানে ওয়ান ভাগ কোসেক থিটা। তদ্রূপ এই ট্যান থিটা আসে ওয়ান ডিভাইডেড কট থিটা, উপরেরটার মতো করেই। এরপরে কটটা যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে ওয়ান ডিভাইডেড ট্যান থিটা। এরকম কস থিটা সমান হলো one divided sec theta, sec theta যদি আমরা এখানে নিয়ে আসি ওয়ান ডিভাইডেড কস থিটা। আবার ট্যান থিটা সমান লেখা যায় sine theta divided cos theta, আবার কট থিটাকে লেখা যায় cos theta divided sine theta. আবার এই কোসেক থিটাটা এখানে আসলে ওয়ান ডিভাইডেড সাইন থিটা। এই হলো ত্রিকোণমিতিক সূত্র, প্রাথমিক যে সূত্রগুলো আমরা সাইন থিটা সমান লম্ব ডিভাইডেড অতিভুজ সমান ওয়ান ডিভাইডেড অতিভুজ ডিভাইডেড লম্ব, অতিভুজ ডিভাইডেড লম্ব মানে কোসেক, অর্থাৎ সাইনের সাথে কোসেকের বিপরীত সম্পর্ক। এভাবে বাকিগুলো চলে আসছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা আসবো আরও কিছু বেসিক সূত্র, যেমন sine square theta plus cos square theta equal one. এটা হলো মূল সূত্র, এটার জ্যামিতিক ব্যাখ্যা আছে যেটা আমি পরবর্তী একটা ক্লাসে করাবো ইনশাআল্লাহ। এই sine square plus cos square সমান ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারি যে sine square theta equal one minus cos square theta, মানে কস স্কোয়ার ডানে গিয়ে বিয়োগ হলো। সাইনের স্কোয়ারটা যদি আমরা ডানে নেই তাহলে plus minus root one minus cos square theta. Number তিন, কস স্কোয়ার থিটা সমান হলো one minus sine square theta. Number চার, কস থিটা সমান হবে plus minus root one minus sine square theta. মূল মেইন সূত্র হলে যে বক্স করে দিয়েছি এটা, বাকিটা এখান থেকে রিসাইজ করে নিয়েছি। তো এই সূত্রটা জ্যামিতি ব্যাখ্যা আমি আবারও বলছি, নেক্সট ক্লাসে একটা করে দেবো ইনশাআল্লাহ। আজকে সূত্রগুলো আমরা দেখি। এরপরে হলো এই sec square theta minus tan square theta equal যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, মানে মাইনাস ট্যান স্কোয়ার থিটা ডানে গিয়ে প্লাস ট্যান স্কোয়ার থিটা হবে। আচ্ছা, আমরা যদি সেকের স্কোয়ারটা ডানে নেই তাহলে plus minus root one plus tan square theta হবে। আচ্ছা, নাম্বার তিন, এখান থেকে আমরা একটু চিন্তা করি, যদি sec square theta minus one লিখি তাহলে ট্যান স্কোয়ার থিটা আসে, এর মানে হলো ট্যান স্কোয়ার থিটা সমান লেখা যায় sec square theta minus one, তাহলে ট্যান থিটা সমান হয় plus minus root sec square theta minus one. আবার এই cosec square theta minus cot square theta সমান ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, এই কোসেক থিটা সমান plus minus root one plus cot square theta. Number তিন, এখান থেকে একটু চিন্তা করি, কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে কট স্কোয়ার, অর্থাৎ বিষয়টা হলো এরকম যে কট স্কোয়ার থিটা সমান এই কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে কট থিটা সমান হবে plus minus root cosec square theta minus one. এই হলো আজকের সূত্র। এই সূত্রগুলো আমরা ইনশাআল্লাহ ভালোভাবে আয়ত্ত করব পরবর্তী ক্লাসে, যাতে অঙ্কগুলো আমরা সহজেই বুঝতে পারি। আমি ধারাবাহিকভাবে টপিকস ধরে ধরে একই টাইপের অঙ্কগুলো ইনশাআল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেবো। ইনশাআল্লাহ তোমাদের জন্য সহজ হবে যদি মনোযোগ দিয়ে তোমরা দেখো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের বারে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।